হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তিন দশমিক একের বীজগণিত অংশ থেকে বারো নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। বারো নম্বর অঙ্কটি হচ্ছে x equal to three, y equal to four এবং জেড ইকুয়াল টু ফাইভ হলে nine square plus sixteen y square plus four z square minus twenty four x y minus sixteen y z plus twelve z x, তাহলে এর মান বের করতে আমাদেরকে বলা হয়েছে। তাহলে আমরা কি করব, আমরা কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। তাহলে প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তাহলে প্রথমে আমরা লিখব কি দেওয়া আছে। প্রথমে কি লিখব, দেওয়া আছে এক্স সমান থ্রি, এখানে আছে এই এক্স সমান থ্রি, ওয়াই সমান ফোর, জেড সমান ফাইভ। তাহলে আমরা লিখব এক্স সমান থ্রি, ওয়াই সমান কত four, আর জেড সমান five.
Four, five,
তাহলে এই তিনটি মান আমাদের দেওয়া আছে। তাহলে আমরা কি করব, এখন আবার লিখব প্রদত্ত রাশি, যেহেতু সমান কত বের করার কথা বলা হয়েছে তাহলে আমরা বুঝবো এটা প্রদত্ত রাশি লিখব, মান নির্ণয় করতে বলা হয়েছে। প্রদত্ত রাশি কি, এখানে আছে nine square plus
sixteen y,
sixteen y square plus
four z square,
four z square minus twenty four x y minus sixteen y z sixteen y z আর রয়েছে কি এই যে plus twelve z x plus twelve. তাহলে আমরা ডাক কিন্তু সতর্কতার সাথে লিখব, কারণ আমাদের আমরা হয়তো বুঝবো সবগুলো মাইনাস, তাই আমরা লিখে ফেলবো। কিন্তু এখানে কি আছে পরে একবারে লাস্টের যেটা সেটা প্লাস আছে, তাইলে টুয়েলভ জেড এক্স। হুম এখন আমরা কি করব, এই যে নাইন স্কোয়ার আমরা কিন্তু এটাকে সূত্র অনুসারে ভাঙবো। কীভাবে ভাঙবো, যেমন নাইন স্কোয়ার আছে, আমরা যদি দেই থ্রি এক্স অল স্কোয়ার, তাহলে আমরা থ্রি স্কোয়ার হলে কত হবে, নাইন হবে না, তিন তিরিঙ্গে নয়, আর এক্স এক্সে স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার বলতে ফোর ওয়াই স্কোয়ার আমরা দেবো, ফোর ওয়াই স্কোয়ার, এটা ফোর জেড।
square,
তাহলে আমরা যদি টু জেড রে স্কোয়ার করি তাহলে হবে কি ফোর দুই দুগুণে চার, জেডে জেডে জেড square minus.
square,
এখন আমরা কি করব, এই যে square plus B square plus C square, আমরা সূত্র কিন্তু জানি two A B two B C two C A, তাহলে এটা সূত্র আছে two A B two B C two C A. তাহলে আমরা টু এ বলবো যখন আমরা তখন থ্রি এক্স লিখবো, এখানে বি বলবো যখন আমরা ফোর ওয়াই, আর সি যখন বলবো টু Z.
two z,
তাহলে আমরা এটাই কিন্তু এ বি সি। তাহলে আমরা লিখবো এখানে টু এ বি চব্বিশ এক্স ওয়াই হতে হবে, তাহলে টু এ বি বলতে থ্রি এক্স আর বি হচ্ছে ফোর ওয়াই ঠিক আছে?
four,
এখন আমরা লিখব মাইনাস। তাহলে আমরা দেখো এখানে চব্বিশ এক্স ওয়াই হয় কি না। আচ্ছা, একসাথে বলবো। এখানে আছে two A B minus two B C, two B C, B হইল ফোর ওয়াই আর সি হইল কি টু জেড, আর এখানে আছে প্লাস টুয়েলভ জেড এক্স। তাহলে আমরা লিখব two C A, two C A বলতে টু সি হচ্ছে টু জেড আর এ বলতে হচ্ছে থ্রি এক্স। এখন আমরা দেখব এখানে আমাদের এই মানগুলো মিলে কি না। তাহলে আমরা যেমন থ্রি স্কোয়ার হলে হবে থ্রি স্কোয়ার হলে হবে নাইন, ফোর স্কোয়ার হলে হয় ষোলো, টু স্কোয়ার হলে হয় ফোর, আর বাকি অক্ষরগুলোর স্কোয়ার হলে স্কোয়ার হবে। ঠিক আছে? এখন আমরা কি চব্বিশ এক্স ওয়াই আমরা দেখব চব্বিশ এক্স ওয়াই হয় কি না। তিন দুগুণে ছয়, চার ছয় কত চব্বিশ, এক্স আর ওয়াই সাথে আছে এক্স। এখানে দেখো চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে ষোলো আমরা মিলছে। এখন টুয়েলভ জেড এক্স, দুই দুগুণে চার, তিন চারে বারো, বারো জেড এক্স, তাহলে মিলছে। তাহলে আমরা এটা সূত্র কিন্তু এটার একটা সূত্র আছে A square plus B square plus C square minus two A B minus two B C plus two C A. আমি সূত্রটা সবাইকে দেখিয়ে দিই। যেমন এখানে আমি সবাইকে এর আগেও বলেছিলাম, এই যে সূত্র এই যে দাগানো আছে A square plus B square plus C square minus two A B minus two B C plus two A C. তাহলে এই সূত্র লাস্টেরটা কী আছে প্লাস, এর মানে হচ্ছে এটা হচ্ছে A minus B plus C whole square সূত্র।
Plus two
কার সূত্র?
A minus B
A minus B plus C whole square. আশা করি বুঝতে পারছো। তাহলে A minus B plus C whole square, এই এই সূত্রটি A minus B plus C whole square এই সূত্র ব্যবহার হয়। তাহলে আমরা লিখবো এখানে এ বলতে আমরা বুঝছি কি three X, A minus B বলতে কে four Y, plus C, plus C বলতে হইল to Z.
two
তাহলে A minus B plus C whole square. ঠিক আছে? এখন আমরা কিন্তু মান বসিয়ে দেব, তাহলে আমাদের হয়ে যাবে এখানে থ্রি এক্সের মান হচ্ছে থ্রি মাইনাস ফোর, ওয়াইয়ের মান হচ্ছে কি ফোর, আমরা দিব ফোর, এখানে প্লাস টু, জেডের মান হচ্ছে ফাইভ, অল স্কোয়ার আছে। তাহলে আমরা তিন তিরিঙ্গা হতো নয়, চার চারে ষোলো, পাঁচ দুগুণে দশ, স্কোয়ার আছে স্কোয়ার। তাহলে এখানে আমরা দশ আর নয় কত যোগ করে দিব, দুটা যোগ আছে এখানে নাইন যোগ টেনও যোগ, তাহলে টেন আর নাইন যোগ করলে কী হবে nineteen minus sixteen whole square. Nineteen থেকে সিক্সটিন চলে গেলে
three
three, three square, থ্রির স্কোয়ার হলে কত হবে
নয়।
নয়। তাহলে এটাই হচ্ছে আনসার, থ্রি স্কোয়ার হলে নাইন হবে। তাইলে এখানে আমরা যে জিনিস জানতে পারলাম, মূলত আমাদেরকে সূত্রটি জানতে হবে, নাহলে কিন্তু আমাদের অঙ্ক হবে না। তাই আমরা সূত্র সবাই শিখব। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।